হ্যালো ফ্রেন্ডস, যদি অনেক ধৈর্য এবং শক্তি থাকে তবে প্রয়াগরাজে আসুন কুম্ভ স্নান করতে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। আমার অনেক সৌভাগ্য যে প্রয়াগরাজে মহাকুম্ভে স্নান করার সৌভাগ্য লাভ করি। ত্রিবেণী সঙ্গমে মহাকুম্ভে স্নান করা অতি সৌভাগ্যপূর্ণ, কিন্তু এই প্রয়াগরাজে পৌঁছাতে আমাদের অনেক বিপত্তির সম্মুখীন হতে হয়। সামনেই চলে আসছে আবারও শিব চতুর্দশীতে প্রয়াগরাজে মহাকুম্ভে স্নান। আমি আমার অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে বলবো যে কিভাবে মহাকুম্ভে স্নান খুব সহজে আপনি করে এসে বাড়িতে ফিরবেন। চলুন জেনে নিই। নয়ই ফেব্রুয়ারি রবিবার দুপুরবেলা আমরা প্রয়াগরাজের উদ্দেশ্যে বাসে পদার্পণ করি। দুটো বাস একশো কুড়ি জন যাত্রী নিয়ে আমরা প্রয়াগরাজের উদ্দেশ্যে রওনা হই। প্রয়াগরাজে কুম্ভ স্নান ব্যতীত আমাদের অযোধ্যা মন্দির, গয়া, কাশীধাম দর্শন করার কথা ছিল, কিন্তু আমরা আমাদের পরিস্থিতি এমনভাবেই সম্মুখে পড়ি যে সব মন্দিরগুলো দর্শন করা সম্ভব হয় না। তো বাসে আমাদের প্রথম দিন খুব সুন্দরভাবে দিনটি কাটে। আমরা ভগবানের নাম কীর্তন শ্রবণ করতে থাকি, খুব আনন্দের সাথে দিন রাত্রি কেটে যায় এবং আমরা প্রসাদের গ্রহণ করি দুবেলা, দুপুরবেলা এবং রাত্রিবেলা। যত দিন অতিবাহিত হতে থাকলো ততই আমরা বুঝতে পারলাম যে এই প্রয়াগরাজে পৌঁছানোটা এতটা সহজ নয়, কারণ কোটি কোটি ভক্তের সমাগমে এই কুম্ভ স্নান। আমরা আগেই জেনেছিলাম যে মহাকুম্ভে স্নান এতটা সহজ নয়, সেখানে পৌঁছানোটাও অনেক দুর্গম পথ, দুর্গম যাত্রা। তারপরও মনের সাহস নিয়ে আমি আমার মেয়েকে নিয়ে যাই কুম্ভ মেলার দর্শনে। শৌচালয়ে যাওয়ার জন্য একশো কুড়ি জন যাত্রীকে নিয়ে বিভিন্ন জায়গায় হোল্ড করা হতো, তবে সব জায়গায় বাথরুম বা টয়লেটের পরিস্থিতি কিন্তু স্বাভাবিক ছিল না। সেটিকে মাথায় রেখেই আমাদেরকে এগোতে হয়েছে এবং আপনাদেরকেও সেভাবে এগিয়ে যেতে হবে যদি আপনারা এই পুণ্য তিথিতে স্নান করতে চান মহাকুম্ভ। এই কথাটি বলার একটি বিশেষ কারণ আছে। আমাদের বাসে একশো কুড়ি জন যাত্রীর মধ্যে প্রায় প্রায় ষাট থেকে সত্তর জন মানুষ প্রচণ্ডভাবে ক্ষিপ্ত হয়ে যায় যে তারা সঠিক জায়গায় শৌচালয় করতে পারছে না। তারা কিছুতেই বুঝতে চাইছিল না যে সম্পূর্ণ পরিস্থিতির প্রভাবে এই অবস্থা হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম ভিডিওতে যে একটা স্কুল, সেখানে একটিমাত্র শৌচালয়, সেখানে অনেকে মিলে লাইন দিয়েছে। আমাদের মতো একটি বাস না, অনেক অনেক বাস সেখান দিয়ে যাচ্ছে আসছে, তাই একটু তো সমস্যা হবে। দুবেলা অন্নের পাশাপাশি আমাদেরকে মুড়ি দেওয়া হতো যেন যাত্রীদের কোনো কষ্ট না হয়। বিভিন্ন রেস্টুরেন্টগুলোতে বাসকে হোল্ড করে করে সেখানে স্নান, খাওয়া দাওয়া আমরা সমস্ত কিছু সেরে নিই, করে পথেই কেটে যায় দীর্ঘ সময়। এরপরে আমরা পৌঁছে যাই আমাদের সেই গন্তব্যস্থল প্রয়াগরাজ। কিন্তু এখানে অনেক ভিডিও করার কথা ছিল, কিন্তু আমার চার্জের সংকীর্ণতার কারণে সেটি আমি করতে পারিনি। কেন পথে ঘাটের ব্যাপারে। কুম্ভ মেলার সবচেয়ে বড় বিষয়টি হলো এখানে এসে পৌঁছাতে আমাদের টানা তিন দিন সময় লেগেছে। একদিন আমরা খাওয়া দাওয়া ছাড়াই টানা গাড়ি টেনে টেনে নিয়ে যাওয়া হয়। রাস্তায় ছিল প্রচন্ড জ্যাম, আর সেই দিন আমরা শুকনো খাবার খেয়েই দিন যাপন করতে হয়েছে। আমাদের অনেকেরই অনেক কষ্ট হয়েছে, কিন্তু এই পুণ্য স্থানে স্নান করা বা এর দর্শন করাও আমাদের পুণ্যের দরকার হয়। তাই এতটা সহজ ছিল না কুম্ভ স্নান করা। প্রয়াগরাজের এই কুম্ভ স্নানে প্রায় চোদ্দ থেকে ষোলো কিলোমিটার দূরে বাসটিকে হোল্ড করা হয়ে থাকে। এরপর আমরা সকলে হেঁটে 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 সেই স্থানে পৌঁছাই। আমরা যখন প্রয়াগরাজে পৌঁছাই তখন রাত বারোটা বাজে, কিন্তু আমাদের এত কিলোমিটার হাঁটতে হয়নি, এত দূর হাঁটতে হয়নি। আমরা মাত্র চার কিলোমিটার হেঁটেই প্রয়াগরাজের প্রায় আট থেকে দশটি অটো ভাড়া করে আমরা দশ কিলোমিটারের মতন যাত্রা করি। তারপর বাকি পথ হেঁটেই যাত্রা করতে হয়। রাত্রির কারণে লোকের সমাগম অনেকটাই কম ছিল। আমরা অনেকটা ভীত ছিলাম যে আমাদের বাসের যাত্রী সংখ্যা এতটাই বেশি ছিল যে সেখান থেকে দুই একজন হারিয়েও যায় এবং তারা পথ পর্যন্ত খুঁজে পায় না। এ কারণে আমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে। আপনারাও সতর্কতার সাথে সেই বিষয়গুলো বুঝে নেবেন। মহাকুম্ভে অনেকগুলো সেক্টর নং দেওয়া থাকে, সেই অনুযায়ী বিভিন্ন ঘাটে স্নান করার সুযোগ করে দেওয়া হয়। মহাকুম্ভকে মনে হয় যেন একটি গোলক ধাঁধা। এক একটি সেক্টরে প্রায় দুই কিলোমিটার। অনেক ধৈর্য এবং শক্তি থাকলে তবে এই প্রয়াগরাজে স্নান করা বা কুম্ভমেলা দর্শন করা সম্ভব। পথ অতিক্রম করতে করতে আমরা পৌঁছে যাই স্নানের জায়গায়। তবে ত্রিবেণী সঙ্গমে যে স্নান সেটি আমাদের সৌভাগ্যে হয়নি, কারণ রাত্রিবেলা নাগা সাধুরা সেখানে স্নান করে, ওই স্থানে যেতে দেওয়া হয় না। আমরা অন্য একটি ঘাটে সেখানে স্নান সেরে নিই। তখন রাত্রি, রাত্রি বলাটা ভুল হবে, তখন ভোর সাড়ে চারটে থেকে পাঁচটার সময়। পূর্ণিমা তিথির কারণে চাঁদটিকে খুব কাছ থেকে মনে হচ্ছিল যেন উজ্জ্বল হয়ে আমাদেরকে আলো দিচ্ছে।
অবশেষে আমরা স্নান কমপ্লিট করে অযোধ্যার উদ্দেশ্যে যাত্রা করি, কিন্তু আমরা অযোধ্যায় গিয়ে পৌঁছাতে পারি না, অর্ধেক পথ থেকে আমাদের ফিরে আসতে হয় একমাত্র জ্যামের কারণে। এরপর আমরা কাশীধাম দর্শন করি, গয়াধাম দর্শন করি, যদিও সেভাবে আমার সেইগুলোর ভিডিও করা হয়নি হয়নি কারণ আমি অসুস্থ হয়ে পড়ি, ঠান্ডা জ্বর, আমরা অনেকেই অসুস্থতার সাথে সেখানে অতিবাহিত করি। তাই সামনে যে প্রয়াগরাজে স্নান রয়েছে শিব চতুর্দশীতে কুম্ভ মেলায়, অবশ্যই আপনারা যখন শিব চতুর্দশীতে কুম্ভ মেলার উদ্দেশ্যে যাত্রা করবেন স্নান যাত্রায়, আপনাদের সাথে পর্যাপ্ত শুকনো খাবার, ধৈর্য, শক্তি এবং মেডিসিন নিয়ে যাবেন। বয়স্ক মহিলাদেরকে বা পুরুষদেরকে না নেওয়াই ভালো, তারা অনেক সময় হারিয়ে যায় বা তাদের ধৈর্য শক্তি অনেকটা কম থাকে। বাচ্চাদেরকেও না নেওয়াটাই ভালো। তাই আপনারা এভাবে যদি যাত্রা করুন তাহলে আপনাদের যাত্রা শুভ হবে। তবে এত কোটি কোটি ভক্তের মধ্যে সমাগমের কুম্ভ মেলায় পৌঁছানোটাই অনেক দুষ্প্রাপ্য বা দুষ্কর বা দুর্লভ। আপনারা যদি কুম্ভ মেলায় পরবর্তীতে যান, অবশ্যই ভগবানকে স্মরণ করে ধৈর্য শক্তি রেখে তবেই যাবেন। আজকে এইটুকুই ভিডিও শেষ করছি। হর হর মহাদেব।